আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন আমি কি রান্না কি করতেছি, মানে আমার কাছে না খুবই ভালো লাগে। আমার কাছে আমি যে এভাবে আমি এভাবে যে আলু ভাজা খাই, আলু ভাজাটা আমার কাছে সেই লাগে জানেন না। সাথে টমেটো নেই। হুম, আমি মাঝে মাঝে খাই, এভাবে করে মাঝে মাঝে খাই, আমার কাছে ভালো লাগে। তোমার সব খেয়াল আমার শর্ট ভিডিও করবো না। হুম, অনেক মজা। পানি খাবো না, পানি খাইলো। হুম, আসেন পানি খাইলি। হুম, আজকে কি রাঁধছি? ডাইল বোনা করছি। আও, এটা এটা তলে কি রাখছিলাম আবার? আও, পাশের ঘরে রাফায় লুব্বা দিল, ওনাদের নিজের গাছের সব ঘুরে রাই যেতে যেদিক দানা টিকটিকে আই লুব্বাটি ফ্রিজে রেখে দিই। দুটা লুব্বা দিয়ে কি দুটা লুব্বা কালকে বাজে নিজে রাখছি। মানুষের গিফট দিচ্ছে দুইটাই অনেক, কি বলেন বলেন কি? এই যে কটা ভাত আছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, mu Q.